ঢোল সমুদ্র দিঘি ঝিনাইদহ জেলার পাগলা কানাই ইউনিয়নে রাজা মুকুট রায়ের এক ঐতিহ্যবাহী মহাকীর্তির নাম ঢোল সমুদ্র দিঘি। শহর থেকে মাত্র চার কিলোমিটার পশ্চিমে অবস্থিত ঝিনাইদহের সর্ববৃহৎ এবং শতবর্ষ পুরনো এই দিঘির প্রায় বাহান্ন বিঘা জায়গা জুড়ে বিস্তৃত। ঢোল সমুদ্র দিঘির পাড়ে সারি সারি গাছ দিঘির সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। ছুটির দিনে ঢোল সমুদ্র দিঘির পাড়ে ঝিনাইদহ শহরের মানুষেরা পরিবার পরিজনদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। ঢোল সমুদ্র দিঘি দেখতে ঝিনাইদহে আমরা কিভাবে আসব? ঢাকা থেকে ঝিনাইদহে এর দূরত্ব একশো পঁচানব্বই কিলোমিটার। ঢাকা হইতে ঝিনাইদহে আসার জন্য সরাসরি সড়ক পথে A C, non A C, chair coach, normal কোচে ঢাকা হইতে ঝিনাইদহে আসা যায়। এছাড়া লোকাল বাসে ঢাকা হতে আরিচা ফেরিঘাট এবং ফেরি পার হয়ে সেখান থেকে ফরিদপুর হয়ে আসা যায়। রেলপথেও আসতে পারেন।